সিসিটিভি ফুটেজের সূত্র ধরে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই চুরির ঘটনার কিনারা করল পুলিশ। ইন্দাসের ভাটপুকুরে একটি স্বর্ণালঙ্কারের দোকানে চুরির ঘটনায় মূল অভিযুক্ত সহ আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে চুরি যাওয়া সামগ্রী। স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো গত সোমবার রাতেও ভাটপুকুর বাজারে নিজের স্বর্ণ অলঙ্কারের দোকান বন্ধ করে দিঘল গ্রামের বাড়িতে চলে যান শান্তনু দে নামে এক ব্যবসায়ী। পরদিন মঙ্গলবার সকালেই দোকান খুলতে গিয়ে তিনি দেখেন দোকানের এক সাইডের দেওয়ালের কিছু অংশ ভাঙা রয়েছে। ভিতরে ঢুকে তিনি দেখেন একাধিক গহনা দোকানের মধ্যে নেই, বেশ কিছুর উপর গহনা উধাও হয়ে গেছে। স্বাভাবিকভাবেই দোকানে চুরি হয়েছে। এই বিষয়টি বুঝতে পেরে তৎক্ষণাৎ তিনি স্থানীয় পুলিশ ফাঁড়িতে ঘটনার বিষয়ে জানালে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে শেখ মনিরুল ওরফে রোমিও নামে এক অভিযুক্ত পুলিশের জালে ধরা পড়ে। তাকে জিজ্ঞাসাবাদ করে ওই চুরির দ্রব্য কেনার অভিযোগে বামনিয়া বাজারে এক স্বর্ণ ব্যবসায়ীকেও গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে চুরি যাওয়া গহনা উদ্ধার হয়েছে। আজ বুধবার ধৃত দুজনকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
সোমবারে রাত্রে দোকান বন্ধ করে যেরকম সময় বাড়ি যাই, বাড়ি গেছি, এসে সকালবেলায় মঙ্গলবার সে এসে দেখছি সকালবেলা শাটার খুলে দেখছি দোকান ভাঙচুর এবং দেয়াল ভেঙে যা রূপোর মাল ছিল সব যথারীতি নাই। সেই জন্যে আমি আকুই ফাঁড়িতে অভিযোগ জানাই। জানার জন্য ইন্দাস পুলিশ স্টেশন থেকে যে সব সিসিটিভি ফুটেজ দেখে চোরকে উদ্ধার করেছে, এটাই আমি ইন্দাস পুলিশের ইয়ে থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
মানে আপনার চুরি যাওয়ার কিনারা সঙ্গে সঙ্গে পুলিশ করেছে।
হ্যাঁ, পুলিশ করেছে, এটা ওই পুলিশের ইয়ে থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এখনো যারা স্বর্ণ ব্যবসায়ীরা সিসিটিভি লাগায় না তাদেরকে কি বলবেন?
এখন যারা লাগায়নি তাদের লাগানো যথাযথ দরকার, যাতে চোর যাতে শাস্তি পায়, হ্যাঁ, ধরা পড়ে।
এবং অ্যারেস্ট হয়েছে।
গতকাল আমাদের কাছে ইন্দাস থানায় এই মর্মে একটা অভিযোগ আসে। অভিযোগ জানান ওখানকার একজন দিঘল গ্রামের লোকাল স্বর্ণ ব্যবসায়ী। তো তিনি জানান যে তার যে জুয়েলারি শপ ছিল সেই জুয়েলারি শপের দেওয়াল ভেঙে কেউ বা কারা প্রচুর পরিমাণে রূপোর গয়না এবং অনেকখানি টাকা যেগুলো ওনার এই দোকানে রাখা ছিল সেই টাকা নিয়ে চলে গেছে। তো ঘটনায় যখন এই অভিযোগ আমাদের থানায় এলো, অভিযোগের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক কেস রুজু করি এবং তারপর সিসিটিভি ফুটেজ এবং আমাদের যে ইলেকট্রনিক এভিডেন্সেস আছে সেইগুলোকে কাজে লাগিয়ে আমরা এই ঘটনার সাথে জড়িত যে চোর আছে সেই চোরকে আমরা আইডেন্টিফাই করি এবং তাকে আমরা গতকাল রাত্রে অ্যারেস্ট করি। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা কালকেই জানতে পারি যে এই যে চুরির মাল, সেই চুরির মাল ও ওখানে একজন লোকাল স্বর্ণ ব্যবসায়ী যে এই ধরনের চুরির মালগুলো কিনে নেয়, তো তাকে বিক্রি করেছে। আমরা তার দোকানে রেড করি আজকে সকালে এবং তার দোকান থেকে আমরা ওই সমস্ত চুরি যাওয়া রূপোর গয়না আমরা রিকভার করতে সক্ষম হই। এই ঘটনায় আমরা দুজনকে অ্যারেস্ট করছি, যে চুরি করেছে এবং যার দোকানে এই মালগুলো পাওয়া গেছে, দুজন অ্যারেস্টেড হয়। আজকে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি।
কি কি নাম এবং কোথা?
একজনের নাম হচ্ছে রোমিও, যে চুরি করেছে, সেই রোমিওকে আমরা গ্রেপ্তার করি, যার ভালো নাম হচ্ছে শেখ মনিরুল। আর ওখানকারই একজন স্বর্ণ ব্যবসায়ী ছিল যার নাম বামনিয়া বাজারের স্বর্ণ ব্যবসায়ী, যার নাম আমরা এই মুহূর্তে ডিসক্লোজ করছি না।